Rajbari র গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলের দরবার ও বাড়িতে তৌহিদি জনতার হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ মুক্তিযোদ্ধা আনসার ক্লাব চত্বরে বিক্ষোভ শেষে দরবারে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। এক পর্যায়ে কবর থেকে নুরুল হক ওরফে নুরাল পাগলের মরদেহ তুলে পদ্মার মোড়ে আগুনে পুড়িয়ে দেয় তারা। এই ঘটনায় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তা সহ ৫০ জন আহত এবং একজন নিহত হওয়ার খবর জানা গেছে। গত ২৩শে আগস্ট মৃত্যুর পর নুরাল পাগলকে দরবারে উঁচু বেদিতে দাফন করা হয়। এটি ইসলামী শরীয়তের পরিপন্থী দাবি করে ইমান আকিদা রক্ষা কমিটি কবর স্বাভাবিক করার আলটিমেটাম দিয়েছিল। শুক্রবার সকালে দরবার কর্তৃপক্ষ কবর নিচু করা ও সাইনবোর্ড অপসারণের কথা জানালেও বিক্ষোভকারীরা তাতে সন্তুষ্ট হয়নি। প্রশাসনের পক্ষ থেকে দাবি বাস্তবায়নের আশ্বাস দেওয়া হলেও পূর্ব ঘোষণার কর্মসূচি অনুযায়ী বিক্ষোভ করে তৌহিদি জনতা। এ সময় উপজেলা নির্বাহী অফিসার ও পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। পরে সেনাবাহিনী ও র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে Rajbari পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, পরিস্থিতি এখন কিছুটা শান্ত রয়েছে। এই দুর্ঘটনা এড়াতে পুলিশ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করলেও এটি ঠেকানো সম্ভব হয়নি বলে জানিয়েছেন তিনি।
বর্তমান পরিস্থিতি আপনারা দেখছেন যে আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। এখানে তৌহিদি জনতার ব্যানারে ইমান ও আকীদা রক্ষা কমিটি, তাদের একটি এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে একটি আনসার ক্লাব মাঠে শান্তিপূর্ণ সমাবেশের কথা ছিল। সেই শান্তিপূর্ণ সমাবেশের কথা ছিল। এবার হঠাৎ করে কিছু অংশ তারা হাতুড়ি, রড এবং শাবল, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওখানে পাশে ডিউটিরত পুলিশের উপরে প্রথমে আক্রমণ করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। আপনারা জানেন যে এখানে ইউনো মহোদয়ও ছিলেন উপস্থিত, তারও গাড়ি ভাঙচুর করে এবং তারা উচ্ছৃঙ্খলভাবে এখানে পরবর্তীতে আসে, এসে এই যে বাড়িটা আপনি দেখছেন এই বাড়িতে তারা ঢুকে পড়ে এবং এখানে অগ্ন্যুৎপাত ঘটায়। ফায়ার সার্ভিস এখানে এক প্রথম দফায় এসেছিল, পরে আমরা এসে দেখি যে ফায়ার সার্ভিস নাই, তারা চলে গেছে। পরে আবার তাদেরকে বলেছি ফায়ার সার্ভিস পথে আছে এবং এখানে হতাহতের বিষয় এখনো আমরা তেমন তথ্য পাই নাই। এটা মনে হয় আপনি হাসপাতালে খোঁজ নিলে জানতে পারবেন। আমরা দেখেছি একজনকে আহত, আমরা আমাদের সামনে ছিল, তাকে হাসপাতালে আমরা রেস্কিউ করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি। আমরা যখন এসেছি তখন এখানে সে ধরনের কিছুই আমরা দেখি নাই। এর মধ্যে আমরা শুনেছি যে সেটা এখান থেকে যারা এখানে এসে এইটার আক্রমণ করেছে তারা এখান থেকে উঠে নিয়ে গেছে নতুন নিয়ন্ত্রণে, এবং আমরা ওয়েট করছি ফায়ার সার্ভিস আসলে এখানে যে অগ্নিকাণ্ড সেটি তারা পাবে, তারপরে আমরা জায়গাটি একটি ক্রাইম সিন, এটা আমরা সিলগালা করব। পুলিশ সদস্য মারাত্মক আহত নাই, কিন্তু।